নদিয়া শিমুরালী চৌমাথার প্রখ্যাত ভাস্কর গৌরাঙ্গ পাল ভারত সরকারের খাদি ভিলেজ অ্যান্ড ইন্ডাস্ট্রি কমিশনের বর্তমানে প্রশিক্ষক হয়ে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে অত্যন্ত কর্মব্যস্ততার ফাঁকে মাটির টানে ছুটে আসেন তার নিজের বাড়িতে সরস্বতী পুজো করতে। প্রতি বছরই বিভিন্ন ভাস্কর্যের মধ্যে দিয়ে নিজের শিল্প ভাবনাকে প্রস্ফুটিত করে নিত্য নতুন শিল্পকর্মের মধ্যে দিয়ে দেবী সরস্বতীর মূর্তি নির্মাণ করেন। এই বছর ফেলে দেওয়া নারকেলের শক্ত খোলা, যা নারকেলের মালায় এবং সুপারি দিয়ে বাগদেবী সরস্বতীর মূর্তি নির্মাণ করে পুজো করেছেন বাড়িতে এবং তাক লাগিয়েছেন সকলেরই। কি বলছেন গৌরাঙ্গ, আপনারা শুনুন এই বাংলার সংবাদে, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়া শিমুরালী চৌমাথার থেকে সমীর দাসের রিপোর্ট।
নমস্কার, আমি গৌরাঙ্গ পাল। আমি ভাস্কর্য নিয়ে পড়াশোনা করেছি। তো সেই সূত্রে আমার বাড়িতে প্রত্যেক বছরই বাগদেবীর আরাধনা হয়। প্রত্যেকবারই চেষ্টা করি কিছু নতুনত্ব কাজ করার। এবারে যেমন চেষ্টা করেছি আমি ফেলে দেওয়া নারকেলের মালা আর সুপুরি দিয়ে বাগদেবীর আরাধনা করতে। তো যতটুকু পেরেছি রূপদান করেছি এই দুটোর। আর প্রকৃতি প্রতীকী হিসাবে আমি মাটির ঠাকুর পুজো করেছি। আমার প্রথম বছর পুজো ছিল কাঠের ঠাকুর, তারপরে ব্রোঞ্জের। আমি প্রত্যেক বছর কিছু আলাদা আলাদা মিডিয়াম নিয়ে কাজ কাজ করি। যেমন এবছর করেছি সুপুরি আর নারকেলের মালা দিয়ে।
মানে ফেলে দেওয়া জিনিসকে কাজে লাগে,
ফেলে দেওয়া জিনিসটা কীভাবে কাজে লাগানো যায়।
সেই শিল্পকর্ম তৈরি করে শিল্পের দেবী মানে আমাদের বাগদেবীকে পুজো হচ্ছে।
একদম।
আচ্ছা, কোথায় হচ্ছে এই পুজো?
শিমুরালী চৌমাথা, চাকদা থানা।
এটা প্রতি বছরই এরকম করে?
প্রত্যেক বছরই হয়।
ঠিক আছে।